হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে ভাই আসলে মালদ্বীপ কোন কাজে আসলে বেতন বেশি পাবো, কোন কাজে সুযোগ সুবিধা কেমন। তো বিস্তারিত এক ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছি ভাই। মালদ্বীপ কয় বছর থেকে আছেন ভাই?
মালদ্বীপ ভাই প্রায় দুই বছর হয়ে গেছে, এক বছর পার হয়ে দুই বছরের পড়ছে।
দেশের বাড়ি কোথায় ভাই আপনার?
দেশের বাড়ি কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, রৌমারী থানা।
ও, কুড়িগ্রাম জেলার রৌমারী।
হ্যাঁ।
ও যাই হোক ভাই, বাংলাদেশ থেকে তো অনেকেই আসতে চায়, আবার অনেকেই জিজ্ঞাসা করে যে আসলে ভাই মালদ্বীপ কোন কাজে গেলে আমাদের বেতন ভালো হবে, সুযোগ সুবিধা ভালো হবে, আপনার মুখ থেকে একটু বলেন।
ও মালদ্বীপ বেশিরভাগ মনে করেন কাজ গোনা ইলেকট্রিশিয়ানের কাজ আছে, এই গোনা কাজ মনে করেন খুবই গুরুত্বপূর্ণ কাজ দেখা যায়। ইলেকট্রিশিয়ান কাজে যদি আসা যায় মালদ্বীপ প্রচুর টাকা ইনকাম করা যায়, কমসে কম সাড়ে চারশো ডলার, চারশো চারশো নর্মালি সাড়ে চারশো পাঁচশো ডলার আর কি বেতন দেয় কোম্পানিতে।
এটা কি বেসিক বেতনে চারশো ডলার?
হ্যাঁ, বেসিক বেতন যে পুরা ইলেকট্রিশিয়ানের কাজ জানে তার সাড়ে চারশো কি পাঁচশো ডলার বেসিক বেতন ধরবে, আর যারা নর্মালি মোটামুটি তাদের চারশো ডলার থাকবেই।
বুঝতে পারছি ভাই। আর কি কি সুযোগ সুবিধা আছে ভাই?
আর দেখা যায় ওয়াল্ডারের কাজে যদি আপনি আসেন, যে ই মনে করেন ওয়াল্ডারের কাজেও ভালো বেতন আছে। ফের আবার দেখা যায় বাংলাদেশে রাজমিস্ত্রি কয়, এই দেশে মেশনে কয়, মেশনের কাজে আসলে মেশনের কাছেও মনে করেন ভালো বেতন। আবার দেখা যায় মনে করেন স্কারফোল্ডিংয়ের কাজ আছে, কার্পেন্টারের কাজ আছে, এ না বিভিন্ন ধরেন কাজ যায় না যদি আসা যায় বেতন আর কি মনে করেন চারশো ডলারের উপরে থাকবে।
ও চারশো ডলারের মধ্যে বুঝতে পারছি ভাই, কিন্তু মেন কাজ কোনটা, মানে সর্বোচ্চ ভালো কোন কাজে আসলে ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ ও আমি মনে করি মালদ্বীপ সব থেকে সর্বোচ্চ ভালো কাজ গোনা ইলেকট্রিশিয়ানের কাজ, ওয়াল্ডারের কাজ, এই গোনা কাজ আর কি মনে করেন ময়লা কম পড়বে আর কি।
এগুলা এগুলা কাজের মান ভালো, বেতনও বেশি পাবে।
হ্যাঁ, মান ভালো এ না, হ্যাঁ বেতনও বেশি পাওয়া যায়। আর মেশন কার্পেন্টারের এরা তো সবসময় আসতেই ছিল।
ও তো
আবার কার্পেন্টারও খুবই টান এই দেশে।
হুম।
কার্পেন্টারের যদি আপনি বাংলাদেশে যে কাঠমিস্ত্রি বলে ওইটা যদি পুরোপুরি কাজ জানা থাকে আপনার ওইটারও মনে করেন সাড়ে চারশো কি পাঁচশো ডলার বেতন ধরবো যদি আপনি ভালো মতো কাজ জানেন আর কি।
তো বন্ধুরা শুনতেই পারলেন, যাদের কাজ জানা আছে তাদের বেতন স্যালারি ভালো হবে আর কি।
বোঝেন,
তো ভাই আপনিও ভালো থাকেন।
ঠিক আছে।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।